আপনার স্বপ্ন কেন হারাবেন কিছু মানুষের অপপ্রচারের ভিড়ে? ভাগ্য লেখা হয়েছে সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। যে দেশে রাত দিন কষ্ট করেও লেখাপড়া করে সার্টিফিকেট গুলো আসে না কোনো কাজে, শ্রমিকের ন্যায্য মূল্য দেয় না এই আজব সমাজে। দূরপ্রবাসে পাড়ি দেন মানুষ কি আর সাধে? মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ দেখাচ্ছে ভয়। জীবন যুদ্ধে থাকবে জয় পরাজয়, ভাগ্যে যা লেখা আছে তাই হয়। মরলে শহীদ বাঁচলে গাজী, কলিং ভিসায় লাগান বাজি। পাথরের মতো শক্ত করে মন, দুঃখ কষ্ট নিয়েই জীবন। তাই এবার দূরপ্রবাসে দিব গমন, সফলতা নিয়ে ফিরব দেশে, আল্লাহ যদি সহায় থাকে। মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত আমার চ্যানেলে ও বিস্তারিত খুব সুন্দরভাবে আলোচনা করা হবে। আমার সাধ্য মতো সবগুলো খুঁটিনাটি বিষয় সেখানে তুলে ধরার চেষ্টা করে দেখতে পারেন ভিডিওটা, কিছুটা হলেও উপকারে আসতে পারে বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।